আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জেনে থাকবেন যে শশী হাসপাতাল আকুপাংচার ইউনিট যেরকম সুনামের সাথে দেশে বিদেশে পরিচিতি ডেভেলপ করেছে, পরিচিতি লাভ করেছে, সেরকমই শুরু হয়েছে শশী স্কিন কেয়ার। শশী হাসপাতালের এটা একটা ইউনিট। আমরা ধারাবাহিকভাবে আমরা লাইভ বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। Shashi glow with Shashi skin care আজকের পর্ব 2 বা দ্বিতীয় নম্বর পর্ব। আজকের বিষয় মেলাজমা বা মেস্তা। মেস্তা খুব বিব্রতকর একটা অবস্থা। মেস্তা আমাদের ক্ষতি করে না, চুলকায় না, ব্যথা করে না, বাট কসমেটিক পারপাজে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের কারো যদি মেস্তা হয় সেই বোঝেন এটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়তে হয়। আজকের বিষয় আপনারা প্রশ্ন করতে থাকুন, মেস্তা সম্পর্কে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি সময়ের স্বল্পতার জন্য এখন উত্তর না দিতে পারি, পরবর্তীতে আমি দেওয়ার চেষ্টা করব। একটা বিব্রতকর স্কিনের অবস্থা মেস্তা। মেস্তাটা কি? মেস্তা যদি বুঝতে হয়, আমরা যদি এখানে দেখি, জাস্ট আপনারা দেখে থাকবেন যে আমাদের মুখমণ্ডল বেশি আমরা এমফাসিস দিই, তবে ঘাড়ে বা অন্যান্য স্থানে হতে পারে। এরকম একটা আপনার brown colour, dark brown colour একটা ছোপ ছোপ পড়ে, ছোপ ছোপ পড়ে আমাদের মুখের সৌন্দর্যকে নষ্ট করে দেয়। এইটাই আপনারা যারা দেখতেছেন, এইটাই মেলাজমা বা মেস্তা বলে থাকে। মেস্তা সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। তো মেস্তা, এই মেস্তাটা দেখা যাচ্ছে কি যে এখানে যে ইয়েটা দেখা যাচ্ছে ওয়েল ডিফাইন্ড, এর যে ব্রাউন বা ডার্ক ব্রাউন চারিপাশে তার মার্জিনটা একেবারে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কিছু এটাকে বলে ইপিডার্মাল মেস্তা। ইপিডার্মাল আবার বুঝতে গেলে আমাদেরকে যেতে হবে স্কিনের স্ট্রাকচারের দিকে। স্কিনের স্ট্রাকচার আমরা যদি আমাদের চামড়া বা স্কিনকে ব্যবচ্ছেদ করি, ব্যবচ্ছেদ করলে আমরা কি দেখতে পারবো যে ইপিডার্মিস, উপরের লেয়ারকে বলে ইপিডার্মিস, পরের লেয়ারকে বলে ডার্মিস, এরপরে হাইপোডার্মিস। এই ইপিডার্মিসের মধ্যে যে মেস্তাটা হয় সেই মেস্তাটা এরকম ওয়েল ডিমার্কেটেড থাকে। আর যদি দেখা যায় কি যে ইপিডার্মিসে না, আমার ডার্মিসের মধ্যে হয়, ডার্মিসের মধ্যে যদি আমাদের মেস্তাটা হয় তাহলে আমাদের স্কিনের কালারটা এইভাবে দেখা যাবে।
ব্রাউন, পেল ব্রাউন, এবং এর চারিপাশটা ওয়েল ডিমার্কেটেড না, অর্থাৎ চারিপাশের বর্ডারটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে ডার্মাল মেলাজমা, যদি মেডিকেল পরিভাষায় ডিসক্রাইব করা হয়। আরেকটা আছে মিক্সড, কিছু ডার্মাল কিছু আপনার ডার্মাল, কিছু ডার্মাল কিছু ইপিডার্মাল, ইপিডার্মিস। অর্থাৎ এই স্কিনের লেয়ারের উপর ভিত্তি করে আমার এই অবস্থানটা কোথা থেকে হয়েছে, তৈরি হয়েছে, তার সেই উপর ডিপেন্ড করে মেস্তাকে এইভাবে চেঞ্জ করে। যাই ঘটুক না কেন মেস্তা কিন্তু একটা বিব্রতকর অবস্থা। আমরা যার মেস্তা আছে তারা মেস্তাকে ভালো করার জন্য দিনের পর দিন বিভিন্ন জায়গা আমরা যাচ্ছি, দেখতেছি, শুনতেছি। মেস্তা সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। একটা বিব্রতকর অবস্থা। হ্যাঁ, ও হ্যাঁ, প্রশ্ন করেছেন, ফার্স্ট প্রশ্ন আসছে যে মেস্তার চিকিৎসা পদ্ধতিগুলো যদি একটু বর্ণনা করেন। মেস্তার চিকিৎসা পদ্ধতি বর্ণনা করতে গেলে ও আবার প্রশ্ন করেছেন যে লেজার মেস্তার চিকিৎসা, মেস্তার চিকিৎসা পদ্ধতি, ভেরি গুড। মেস্তার চিকিৎসা পদ্ধতি বর্ণনা করতে গেলে আগেই জানতে হবে মেস্তা কেন হয়, মেস্তা কেন হয় আমাদের মুখে। ভাই আমি আমার ত্বককে সুন্দর রাখতে চাই, বিশেষ করে যদি মহিলা হয় তা তো বলার অপেক্ষা নাই, মুখে যদি মেস্তা হয় টেনশনের শেষ নাই। মেস্তাকে কিভাবে ভালো করতে হবে? মেস্তার তিনটা কারণ, ম্যালফরমেশন, মেলানোসাইট। বলে স্যার মেলানোসাইট আবার কি, ম্যালফরমেশন কি স্যার, সহজ সরল ভাষায় বলেন। হ্যাঁ, আমি সহজ সরল ভাষায় বলার চেষ্টা করতেছি। আমাদের ত্বকের মধ্যে, ত্বকের যে তিনটা লেয়ারটা আমি দেখালাম, ত্বকের তিনটা লেয়ারের মধ্যে এটা হলো ত্বকের তিনটা লেয়ার, ইপিডার্মিস, ডার্মিস, হাইপোডার্মিস। আমরা যদি ইপিডার্মিসের মধ্যে থাকি, ইপিডার্মিসের যে লেয়ারগুলো থাকে এর মধ্যে এই যে একটা সেল থাকে বলে মেলানোসাইট সেল। এটা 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 ডার্মিস, এটা ইপিডার্মিস। এই যে ডার্মিস ইপিডার্মিসের সংযোগস্থলে দেখবেন মেলানোসাইট। এই মেলানোসাইটটাই হচ্ছে মূল কালপিট। আমার ত্বক সাদা হবে না কালো হবে না পেল হবে না কি হবে, সব ডিটারমাইন করে কি এই মেলানোসাইট। এই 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 মেলানোসাইট। মেলানোসাইটের মধ্যে থাকে মেলানোসোম, একটা ছোট্ট একটা অর্গান। এই মেলানোসোম মেলানোসাইট প্রডিউস করে। এই যে প্রডিউস করে, এখানে কি হচ্ছে, ত্বকের উপরের দিকে চলে যাচ্ছে। আমরা কিন্তু এই যে এটা মেলানিন উপরের দিকে চলে যাচ্ছে। এই মেলানিন আল্লাহ তাআলা আমাদের যেভাবে দিয়েছে সঠিক দিয়েছে। কোনো কারণের প্রেক্ষাপটে যদি আমার ভিতরে দেখা যায় কি যে এটা বেশি ডিপোজিট হয়, তখন কি হবে? ত্বক তার নর্মাল কালার থাকবে না। তাই হচ্ছে আমরা যখন এইটা উপর দিকে যেতে যেতে আমার স্ট্র্যাটাম কর্নিয়াম, স্ট্র্যাটাম কর্নিয়াম হচ্ছে ইপিডার্মিসের লেয়ার, এখানে আসে আমার, এখানে দেখতে পাচ্ছি যে এটা মেলানোসাইট, এখানে যেটা বর্ধিত হচ্ছে এই যে ফোঁটা ফোঁটা আকারে এইটা মেলানোসাইট, এটা উপরের দিকে যাচ্ছে, যায় এটা যখন ইপিডার্মিসের মধ্যে জমা হচ্ছে তখন দেখবেন কি যে একেবারে মুখের এখানে সোপ সোপ আকারে দেখা যাচ্ছে। সাধারণত এটা দেখা যায় কি যে মহিলাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে, একজন পুরুষের রেশিও 10 ভাগ মহিলাদের রেশিও সমান, অর্থাৎ 10 জন মহিলাতে হলে একজন পুরুষে হয়, অর্থাৎ মহিলাদের হওয়ার পসিবিলিটি 10 গুণ, 10 গুণ বেশি। এবার হচ্ছে মহিলাদের মধ্যে আবার যারা প্রেগনেন্ট অবস্থায় আছেন তাদের রেট প্রায় 50% বেশি এটা হওয়ার, বা অনেক সময় প্রেগনেন্ট অবস্থায় এটা হয়ে থাকে। কেন প্রেগনেন্ট অবস্থায় হয়ে থাকে? প্রেগনেন্ট অবস্থার মধ্যে হরমোন ইমব্যালেন্স থাকে, এস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন ইনক্রিজ করে, করলে এটা হয়ে থাকে। তাহলে এটার কারণটা আমরা তিনটা। এক নম্বর হলো যে আমরা ম্যালফরমেশন অফ মেলানোসাইট, এক নম্বর কারণ। কেন ম্যালফরমেশন হচ্ছে? জেনেটিক্যালি কারণ হতে পারে, বিভিন্ন রকম ওষুধ খাইলে হতে পারে, আমরা অ্যান্টি সিজার অ্যান্টি এপিলেপটিক ওষুধ খেলে হতে পারে, হাইপার ইন্টেন্সিভের ওষুধ খায় সেক্ষেত্রে হতে পারে, কিছু অ্যান্টিবায়োটিক খেলে হতে পারে, কিছু কসমেটিক ইউজ করলে হতে পারে। কসমেটিকটা যদি সহি না হয়, সঠিক না হয়, সেটার কারণে হতে পারে। সান এক্সপোজার, যদি রোদে যায় তাহলে আমার ক্ষেত্রে যদি ঠিকমতো প্রোটেকশন না নিই তাহলে হতে পারে। তাহলে কি হতে পারে? মেলানোসাইট, এই যে দেখালাম মেলানোসাইট, মেলানিন ফরমেশনটা ম্যালফরমেশন সঠিক হয় না, না হলে তখন হতে পারে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে কেন আমাদের বডির মধ্যে হরমোন ইমব্যালেন্স হলে, এস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন ইমব্যালেন্স হতে পারে। তিন নম্বর ইনফ্লামেশন, বডির মধ্যে যদি ইনফ্লামেশন হয়। তাহলে যিনি প্রশ্ন করেছেন, দেখেন খুব সুন্দর প্রশ্ন করেছেন, ও আরেকজন খুব প্রশ্ন করেছেন খুব সুন্দর, মেস্তা কি ত্বকের ক্যান্সার সৃষ্টি করে কেন? স্কিন ক্যান্সার অনেক কথা শুনতে পাওয়া যায়। নো, মেলানিন ম্যালফরমেশনের কারণে যে মেস্তাটা হচ্ছে, মেস্তাটা ক্যান্সার সৃষ্টি করে না। তবে আপনি যদি মেস্তার কারণে কিছু কসমেটিক ইউজ করেন যেটাতে ক্যান্সারাস ইনগ্রিডিয়েন্ট থাকে, সেই ক্ষেত্রে ওই কসমেটিকের জন্য আপনার হতে পারে, বাট মেস্তার কারণে করে না। কাজেই মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। যদি মেস্তা আপনার ব্যথা করতেছে না, চুলকাচ্ছে না, আপনি ট্রিটমেন্ট না নিলে কোনো অসুবিধা নাই, শুধু দেখতে খারাপ লাগে, বিব্রতকর অবস্থার মধ্যে লাগে। মেস্তার সমস্যা, মেস্তা কিভাবে ভালো হবো? ও একজন প্রশ্ন করছেন মেস্তা কেন হয়? মেস্তা কেন হয় তাহলে মোটামুটি বোঝা গেল।
মেস্তা, আচ্ছা ও অনেকগুলো প্রশ্ন, তাহলে মেস্তা ক্যান্সার, এখন মেস্তার চিকিৎসা কীভাবে হবে? মেস্তার যে কারণগুলো হয়েছে, কারণগুলোর মধ্যে একটা হচ্ছে ইনফ্লামেশন। তা বডির ইনফ্লামেশনটা কীভাবে কন্ট্রোল করব? এক, ওষুধের মাধ্যমে কন্ট্রোল করা যায়। আমি শুধু ওষুধ খেতে না চাই, আমাকে ডিটক্স নিতে হবে, ওজন থেরাপি নিতে হবে, আকুপাংচার নিতে হবে। আমি কিছু ওষুধের মাধ্যমে কন্ট্রোল করা যায়। একজন প্রশ্ন করেছেন, স্যার ওষুধের মাধ্যমে কি মেস্তা ভালো হয়? যদি মেস্তাটা ইপিডার উপরের লেয়ারে থাকে, ইপিডার্মিসের মধ্যে থাকে, সেই ক্ষেত্রে আমি কিছু মলম ইউজ করলাম, কিছু ওষুধ খেলাম, তাহলে কিছুটা দূরীভূত হতে পারে। তবে যদি ডার্মিসে থাকে বা মিক্স থাকে, কাজ হবে না। তাহলে কি করতে হবে? তাহলে চলে আসবে series of micro needling, derma abrasion, chemical peeling, সর্বোপরি লেজার। এইগুলো দিলে আপনি যদি দেন একটা কম্বিনেশন দিলে, আমার ত্বকের ক্ষেত্রে কি মাইক্রো নিডলিং কাজ করবে নাকি ইয়ে কাজ করবে, সেইটা ডিপেন্ড করে আমার ত্বককে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার পরিপ্রেক্ষিতে বোঝা যাবে যে আমার ত্বকের জন্য লেজার লাগবে কিনা। লেজার লাগলে কোন লেজার লাগবে? কার্বন ফ্র্যাকশন লাগবে, কার্বন লেজার লাগবে না অন্য কিছু লাগবে? ও আরেকজন প্রশ্ন, মেস্তা হলে কি সিরাম ব্যবহার করতে পারবো? ভেরি গুড প্রশ্ন। আরেকজন প্রশ্ন করছেন, মেস্তা হলে ইয়ে করতে পারবেন সানস্ক্রিন। খুব সুন্দর প্রশ্ন করেছেন যে যদি আপনার সানস্ক্রিনের মধ্যে ইনগ্রিডিয়েন্টস থাকে আয়রন অক্সাইড, তাহলে এটা কাজ হবে। এখন আমার সানস্ক্রিনের মধ্যে, আয়রন অক্সাইড আছে কিনা I don't know. সানস্ক্রিনের মধ্যে ইউভিএ ইউভিবি ব্লকার আছে কিনা I don't know. আপনার সানস্ক্রিনের মধ্যে তিনটা জিনিস অবশ্যই থাকতে হবে, কি? Iron oxide, UVA, UVB, UVB, অর্থাৎ ultraviolet ray A, ultraviolet ray B blocker থাকতে হবে। এই সানস্ক্রিনটা ব্যবহার করলে ইফেক্টিভ হবে। আমরা অনেক ক্ষেত্রে বুঝি না, আমরা দেখি কি SPF 25, SPF 50 ব্যবহার করতেছি। কাজেই এই ক্ষেত্রে আমার সেইটা আছে কিনা এইটা একটু কনফার্ম করে নিতে হবে, তাহলে কাজ হবে। হ্যাঁ, সিরাম ব্যবহার করলেও কাজ হবে। তো সিরামেরও কাজ আছে। তা সেই সিরাম, সেই এসেন্স আমার ত্বকের জন্য কোনটা, তার আগে একটু অ্যানালাইসিস করতে হবে। ও ফজল রাব্বি সামিম বলেছে লেজার ট্রিটমেন্টের মাধ্যমে ব্রণের দাগ সম্পূর্ণ নেই। হ্যাঁ ভাই, ব্রণের দুটা, একটা হলো যে একনি। আমরা পর্যায়ক্রমে স্কিন সম্পর্কে সমস্ত ইয়েগুলি এখানে দেওয়ার চেষ্টা করব। যেমন এর আগের পর্বে অ্যান্টি এজিং নিয়ে লাইভ হয়েছে, আজকে হচ্ছে মেস্তা নিয়ে, এরপরে ব্রণ নিয়ে, ব্রণ দাগ নিয়ে, সব কিছু ডাবল চিন নিয়ে আমরা এক একটা করেছি। এবং ওয়ার্ল্ডের যত লেটেস্ট টেকনোলজি আছে, টেকনোলজিগুলো এখানে অ্যাকুমুলেট করা হয়েছে। কাজেই এইগুলো নিয়ে এবং ethical cosmetic, ethical serum, sunscreen সব কিছু নিয়ে এখানে কাজ করা হচ্ছে। কাজেই এগুলি নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, ব্রণ ভালো হয়, ব্রণ বিব্রতকর অবস্থার একটা রোগ, একনি। একনি কেন হয় আগে কারণটাকে জানতে হবে। আমরা মেস্তা যেভাবে আমরা জানতেছি যে মেস্তা কেন হচ্ছে, আমার মেলাটোন সাইট থেকে মেলানিন কীভাবে তৈরি যাচ্ছে, ত্বকের কোন স্তরে যাচ্ছে, কিভাবে যাচ্ছে। কাজেই আমরা ব্রণের ক্ষেত্রে উঠব। ব্রণের ক্ষেত্রে যেটা দেখা যায় যে সেবেসিয়াস যদি বেশি প্রোডাকশন তৈরি হয়, আমার যদি কগুলেট হয়ে যায়, বন্ধ হয়ে যায় আমাদের পোর, তাহলে হতে পারে। কাজে আমার পোর বন্ধ হয়েছে কিনা সেটা ডিপেন্ড করে আমি একটা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অ্যানালাইসিস করে ত্বককে অ্যানালাইসিস করে, কেন ত্বকের এই জিনিসগুলো দেখেন যে আপনাকে আমার ত্বক ভালো হবে কিনা, এই যে স্কিনের লেয়ার, স্ট্র্যাটাম কর্নিয়াম, স্ট্র্যাটাম এই যে কেরানোসাইট, মেলানোসাইট, এই স্থানটা খালি চোখে দেখা যায় না। তাহলে কি করতে হবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত তারা এসব অ্যানালাইসিস করে, স্ক্যানার অ্যানালাইসিস করে বলে দেবে যে আমার ত্বকের মধ্যে কি সমস্যা, কতটুকু, সেটা ভিত্তি করে যদি আমরা এগুলো দিই তাহলে আমরা আশা করি এখান থেকে ভালো ইয়ে করা যায়। কাজেই ব্রণ ভালো হয় কিনা? হ্যাঁ, ব্রণ ভালো হয়। ব্রণ তো ভালো হয়, ব্রণের সাথে সাথে আপনার ব্রণের যে দাগ থাকে সেটাও দূর করা যায়। ত্বক টান টান, ত্বক টান টান কীভাবে করবেন এর আগে ঋষি করা হয়েছে আমার ভিডিওতে, আমার অ্যাসিস্ট্যান্ট যে আসে গত ভিডিওটার লিঙ্কটা যদি নিচে দিয়ে দেন ইয়ে করতে পারবেন আপনারা। ত্বক কীভাবে টান টান হয়, ত্বক কীভাবে কোঁচকানো থেকে রেহাই পাবো, বলি রেখা থেকে কীভাবে রেহাই পাবো, আগের ভিডিওতে আমার দেওয়া আছে। মেস্তার ক্ষেত্রে কোন সানস্ক্রিন ব্যবহার করব বলা হয়ে গেল, মেস্তার চিকিৎসা পদ্ধতি বলা হয়ে গেল, খাবার বা ঘুমের অভ্যাস কি মেস্তার, yes very good. Lifestyle, lifestyle very very important. যদি আপনার স্ট্রেস থাকে, আমি যদি ঘুম পর্যাপ্ত না করি, খাবারটা ঠিকমতো না খাই, টক্সিনযুক্ত খাবার খাই, ওই যে মেস্তার একটা অন্যতম কারণ ইনফ্লামেশন। আমার যদি বডির মধ্যে টক্সিন জমা হয়, ফ্রি রেডিক্যাল তৈরি হয়, টক্সিন জমা হয়, ইনফ্লামেশন থাকে, মেস্তা হবেই, হচ্ছে তাই। কাজেই আমার সহি ভালো লাইফস্টাইল ফলো করতে হবে। এবং আমাদের অনেক আরেকজন প্রশ্ন, চোখের নিচে দাগ, চোখের নিচে দাগ এর আগের ভিডিওতে করা আছে, ওইটার লিঙ্ক আমরা দিয়ে দেবো। কাজে আমরা এক একদিন এক একটা সমস্যা নিয়ে বিস্তারিত ডিসকাস করার চেষ্টা করতেছি এবং তার ট্রিটমেন্ট মেথড কি। তাহলে আমার মেস্তা মনে করেন যে মেস্তা কি হতে পারে, মেস্তা হতে পারে আমার এপিডার্মাল মেস্তা, হতে পারে আমার ডার্মাল মেস্তা, হতে পারে আমার মিক্সড মেস্তা।
ডার্মাল কি বেশি ত্বকের ভিতরের দিকে থাকে, সেই কারণে সেই মেস্তাটার ইয়েটা আবরণটা পেল ব্রাউন থাকে, তার বর্ডারটা ওয়েল ডিমার্কেট থাকে না। কাজেই এই ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায়, মেস্তা ভালো হবে কিনা, একেবারে ভালো হবে কিনা, হ্যাঁ একেবারে ভালো হয়, শুধুমাত্র তবে তাকে আপনাকে সঠিক পদ্ধতিতে আসতে হবে। দেখা যায় কি যে আমি কিছু ওষুধ খেলাম, একটু অয়েন্টমেন্ট ইউজ করলাম, কিছুটা চলে গেল, ইপিডার্মাল মেস্তা কিছুটা চলে যায়, ডার্মাল মেস্তা যায় না। কাজে আমি ডিজার্টেড হয়ে গেলাম যে মেস্তা ভালো হবে না। আমি তো আগে আইডেন্টিফাই করতে পারি নাই যে আমার মেস্তা কি এপিডার্মাল, ডার্মাল না মিক্সড। ডার্মাল মেস্তা হলে আপনার লেজার নেওয়া অত্যাবশ্যক যদি সম্পূর্ণ মেস্তা ভালো করতে চান। যদি কেনা এই যে ভালো হবে কিনা, ভালো হওয়ার পদ্ধতিগুলো তো অনেক হয়। আমার কি আছে, কেমিক্যাল পিলিং মেথড আছে একটা মেথড, ডার্মাটো অ্যাব্রাশন আছে, মাইক্রো নিডলিং আছে, আপনার লেজার আছে, ওজন থেরাপি আছে, ডিটক্স আছে। কেন এগুলো ইনফ্লামেশনকে দূর করতে হবে, আকুপাংচার আছে। এতগুলো মেথড অ্যাপ্লাই করে। পাশাপাশি সানস্ক্রিন, কোন সানস্ক্রিনটা আমি ব্যবহার করব, যে সানস্ক্রিনের মধ্যে যে আয়রন অক্সাইড আছে, ultraviolet A ultraviolet B blocker আছে, কাজে আমাকে সেই সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে। আমি গায়ে লেখা থাকলাম SPF 50, SPF 25, যে সানস্ক্রিন প্রোটেক্টর ফ্যাক্টর 25 আমি নিয়ে ইউজ করলাম, কাজ হচ্ছে না। স্যার কসমেটিক হিতে বিপরীত হতে পারে। আমি যদি সঠিক কসমেটিক না ব্যবহার করি ত্বকের ক্যান্সার পর্যন্ত হতে পারে কসমেটিকের কারণে, মেস্তার কারণে হয় না। মেস্তা শুধুমাত্র আমার ইয়েকে দূরীভূত করে, আমার মেলানিন জনিত ম্যালফরমেশন কারণে এটা হয়ে থাকে। শশী স্কিন কেয়ার চালু হয়েছে, এখানে বিশ্বের সর্বাধুনিক মেডিকেল ডিভাইস, যত রকম লেজার আছে, হাইপো আছে, NIR আছে, হাইড্রোফেশিয়াল সব কিছু অ্যাকুমুলেট করা হয়েছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত অ্যানালাইজার দিয়ে আগে স্কিনকে টেস্ট করার ব্যবস্থা করা হয়েছে। ওয়ার্ল্ডের লেটেস্ট টেকনোলজি ইনক্লুড করা হয়েছে। এখানে যে সিস্টেমটা আছে, এখানে শর্ট টাইমের জন্য পবিত্র ঈদুল আজহা এবং উদ্বোধনী উপলক্ষে আগামী 4 জুন পর্যন্ত এখানে 50% ডিসকাউন্টে ট্রিটমেন্ট চলতেছে স্কিন কেয়ারের, এবং স্কিনের যে অ্যানালাইসিসটা ফ্রি দেওয়া হচ্ছে। কেন এটা মেডিকেল যখন মেলা হয়, মেলাতে গিয়েছিলাম, প্রচুর ক্লায়েন্ট আসছিল, তারা বলেছিল কিছুদিন ওটা ফ্রি দেওয়ার জন্য। ওই অ্যানালাইসিসটা টোটালি ফ্রি 4 জুন পর্যন্ত। আর এখানে এখন যেটা পাচ্ছেন, এখন ডিসকাউন্ট রেটে আপনারা 4 জুন পর্যন্ত পাবেন। এই জাতীয় সেন্টারের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, রেটটা দেখতে পারবেন অনেক কম রেট। স্কিন কেয়ারের ক্ষেত্রে বেস্ট জায়গা যাওয়া বাঞ্ছনীয়, ভালো ইকুইপমেন্টস ব্যবহার করা বাঞ্ছনীয়।
লেজার চিকিৎসা সবার জন্য উন্মুক্ত। হ্যাঁ, খুব ভালো একটা প্রশ্ন করছেন। এখানে যত রকম ট্রিটমেন্ট আছে মহিলাদের পাশাপাশি পুরুষও এন্টাইটেল। এবং সম্প্রতি গতকালকে একটা পুরুষ আসছেন, ওনার দাগ ছিল দীর্ঘদিনের, একদিনে ভালো হয়ে গেছে। তো ভালো হয়ে যাওয়াতে উনি একটু মুরব্বী এবং খুব খুব পরিচিত ফিগার, বলে স্যার আমার পরিচিত ফিগার, সবাই আমার চেনে, না হলে আমি লাইভ দিতাম। আমি প্রচণ্ড খুশি যে আমার দাগ একদিনেই আমার এখানে CO2 laser দিয়ে ভালো হয়ে গেছে, কার্বন ডাইঅক্সাইড লেজার দিয়ে ভালো হয়েছে, পুরুষ। কাজেই মহিলাদের পাশাপাশি পুরুষরাও এখানে ট্রিটমেন্ট নিতে পারবেন, এখানে সেই ফ্যাসিলিটিসগুলো আছে। তবে পূর্বে আমাদের নিচের নাম্বার আছে, নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়ে সিরিয়াল নাম্বার দিয়ে আসবেন। যারা আমাকে দেখাতে চান তারা নিচের মোবাইল নম্বরে ফোন দিয়ে টাইমটা কনফার্ম করে আসবেন, কেননা দেখা যাবে কি যে টাইম কনফার্ম না করে আসলে পাওয়া দুষ্কর। আর এখানে ট্রিটমেন্ট পদ্ধতি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত চালু, সপ্তাহের প্রত্যেকটি দিন। মনে করেন যে একবার দেখানোর পরে আপনি ট্রিটমেন্ট চলতে থাকলে আপনি ট্রিটমেন্টগুলো নিতে পারবেন সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে যে কোনো টাইম আসে। মেস্তার চিকিৎসার ক্ষেত্রে খাবার ওষুধ আর মলম, শুধু খাবার ওষুধ আর মলম পর্যাপ্ত না। কাজেই অনেকেই আমরা গতানুগতিক পদ্ধতিতে খাবার ওষুধ খাইলাম, একটু অয়েন্টমেন্ট বা ক্রিম ইউজ করলাম, ভালো হচ্ছে না, না মেস্তা ভালো হয় না, এ জীবনে ভালো হবে না, মনের মধ্যে গেঁথে নিছি মেস্তা ভালো হবে না। অনেকেই কিন্তু বলেন ভালো হয়, বার্থ মার্ক ভালো হয়, টাট্টু রিমুভ করা যায়। এখন ভাই টেকনোলজি অনেক দূরে এগিয়ে গেছে, টেকনোলজির যুগ এখন সারা বিশ্ব লেটেস্ট টেকনোলজি। আপনি দেখবেন কি যে এখানে আপনার ত্বক ঝুলে পড়ছে, NIR use করবেন, ত্বক টান টান হয়ে যাবে, বুঝতে পারছেন? আপনার CO2 laser, লেজারের অনেক রকম প্রকার ভেদ আছে, diode laser, NIR laser, Nd:YAG, IPL, আপনার হাইপো, পিকো লেজার সহ সমস্ত কিছু শশী এই সেন্টারে, এই যে সেন্টারে আমি আসি এই সেন্টারে অ্যাকোমোডেট করা হয়েছে। এবং এখানে আরেকটা কথা, যেখানে যে ট্রিটমেন্টগুলো দেন, man behind the machine very very important. এখানকার ট্রিটমেন্টগুলো আমাদের MBBS ডিগ্রিধারী অর্থাৎ মেডিকেল গ্রাজুয়েট প্রত্যেকটা মেশিন হ্যান্ডেল করেন। তার তো মেডিকেল গ্রাজুয়েট কি, সে কি করবে, সে মনে করেন কি যে এখানে আমি এখানে যে আমরা যে স্কিন কেয়ার সম্পর্কে কথা বলতেছি তার অ্যানাটমি সম্পর্কে ধারণা আছে, কোন লেয়ার কোথায়, এই যে ডেড সেল কোথায় যাচ্ছে সে জানে। কাজে এইটার উপর ভিত্তি করে আপনি কোন সানস্ক্রিন দেবেন, কোন সিরাম ইউজ করবেন, কোন এসেন্স দেবেন, কোন টোনার ইউজ করবেন, সব কিন্তু বলে দেবে। এখানে মেলানিন কোথা থেকে উৎপন্ন হচ্ছে, মেলানোসাইট কোথায় চলে যাচ্ছে, বুঝতে পারছেন? এগুলো সম্পর্কে ধারণা থাকবে কার? থাকবে মেডিকেল গ্রাজুয়েট, সে MBBS ডিগ্রিধারী, স্কিনের উপর পড়াশোনা করছে তার। কাজেই এখানে শুধু ভালো মেশিন নিলেই হবে না, man behind the machine very very important. এবং এই অ্যানাটমি সম্পর্কে ধারণা থাকতে হবে যে আমার এই যে ত্বক যেটা হয়ে যাচ্ছে, ত্বক, আমার এই ত্বকটাকে ডার্ক ব্রাউন নাকি পেল ব্রাউন, ইপিডার্মাল আজকে যারা আমার কথাগুলো দেখতেছেন তারা বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নেন, তারা মেস্তাকে যত ডাক্তার দেখিয়েছেন প্রশ্ন করুন যে আমার যে মেস্তা বা মেলাজমা, এটা কোন জাতীয় মেলাজমা, এটা কি ইপিডার্মাল মেলাজমা নাকি ডার্মাল মেলাজমা নাকি মিক্সড মেলাজমা? যদি ডার্মাল মেলাজমা হয়ে থাকে আপনি শুধু ওষুধ আর ক্রিম is not enough, ভালো হবে না, হচ্ছে না আপনার কাছে। এগুলো ডক্টর বোঝেন, সেই কারণে এখানে দক্ষ ডক্টরস নেওয়া হয়েছে যারা এইসব ট্রিটমেন্ট দিচ্ছেন, এবং মেশিন আনা হয়েছে, এবং যে কসমেটিকগুলো আনা হয়েছে সবগুলোই ওয়ার্ল্ড ফেমাস, ট্রাস্টেড। কাজেই ত্বকের যত্নে আমরা পিছপা হব না, ত্বককে ভালো রাখতে সঠিক জায়গা যাব, মেডিকেল সায়েন্স যেখানে ট্রিটমেন্ট দেয় সেই রকম এক্সপার্টের কাছে যাব, ট্রিটমেন্ট নেবো, ভালো থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ত্বকের এই জাতীয় সমস্যা থেকে মুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.